রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 4 শ্লোক সংখ্যা 5। অর্জুনের প্রশ্নের উত্তরে নিজ অবতার রহস্য প্রকটিত করার জন্য ভগবান প্রথমে নিজ সর্বজ্ঞতার দিক দর্শন করে বলেছিলেন, শ্রী ভগবানুবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন নহং বেদ সর্বাণি ন তং বেত্থু পরন্তপ। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম ব্যতীত হয়েছে, আমি সেই সব জানি, কিন্তু তুমি জানো না। তৃতীয় শ্লোকে ভগবান তার ভক্ত এবং প্রিয় সখা বলে জানিয়েছেন। তাই আগের শ্লোকে অর্জুন নিঃসংকোচে নিজ হৃদয়ের কথা জিজ্ঞাসা করেছেন। অর্জুনের মনে ভগবানের জন্ম রহস্য জানার প্রবল আগ্রহ হয়েছিল। সেই জন্য বন্ধুত্বের খাতিরে ভগবান অর্জুনের কাছে তার জন্ম রহস্য প্রকাশিত করেছেন। নিয়মই হচ্ছে এই যে শ্রোতার জানার প্রবল আগ্রহ থাকলে বক্তা কিছু গোপন করতে পারেন না। সেই জন্যই সাধু মহাত্মাগণও তাদের প্রতি বিশেষ শ্রদ্ধাশীল ব্যক্তিদের কাছে নিজেকে প্রকাশিত করেন। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, আমার এবং আমার বহু জন্ম অতিবাহিত হয়েছে। তাৎপর্য হলো যে আমার এবং তোমার অনেকবার জন্ম হলেও তা পৃথক প্রকারের। দ্বিতীয় অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন যে আমি এবং তুমি এবং এই রাজন্যবর্গ যে প্রথমে ছিলাম না বা পরেও থাকবো না এমন নয়। তাৎপর্য হলো এই যে ভগবান এবং তার অংশ জীবাত্মা দুই অনাদি এবং নিত্য। তান্নহং বেদ সর্বাণী। জগতে এইরূপ জাতিস্বর জীবও দেখা যায় যাদের পূর্বজন্মের জ্ঞান থাকে। তদ্রূপ যারা সাধনা করে সিদ্ধ হন সেই মহাপুরুষদের যুঞ্জান যোগী বলা হয়। সাধনা করতে করতে এদের বৃত্তি এমনই শক্তি অর্জন করে যে যেখানেই এই বৃত্তি স্থাপন করা হয় সেখানকারই জ্ঞান তারা অর্জন করেন। এইরূপ যোগীরা নিজেদের বিগত কিছু জন্মের কথা জানতে পারেন, সমস্ত জন্মের নয়। জন্মান্তর সম্পর্কে স্বভাবতই সর্বদাই অবহিত থাকেন। তার জ্ঞানে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানে কোনো পার্থক্য নেই। তার অখণ্ড জ্ঞানে সব কিছুই নিত্য বর্তমান থাকে, কারণ ভগবান সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে পূর্ণরূপে অবস্থান করেও সর্বতোভাবে এইগুলির অতীত। আমি ওই সবগুলি জানি। ভগবানের এই বাক্যে সাধকের এই ভেবে আনন্দিত হওয়া উচিত যে আমরা ভগবানের গোচরে রয়েছি, ভগবান সব সময় আমাদের দেখছেন। আমরা যাই হই না কেন ভগবানের জানার মধ্যেই আছি।
ন তং বেত্থ পরমন্তপ। জন্ম সম্বন্ধে না জানার প্রধান কারণ হল হৃদয়ে বিনাশশীল বস্তুর আকর্ষণের প্রাধান্য দেওয়া। এই জন্যই মানুষের জ্ঞান বিকশিত হয় না। অর্জুনের হৃদয়ে বিনাশশীল বস্তু এবং ব্যক্তিদের গুরুত্ব ছিল। আত্মীয় বধে ভীত হয়ে যুদ্ধ করতে রাজি হচ্ছিলেন না। প্রথম অধ্যায়ের 33তম শ্লোকে অর্জুন বলেছিলেন, যাদের জন্য আমাদের রাজ্য ভোগ এবং সুখের আকাঙ্ক্ষা, সেই আত্মীয়গণই প্রাণ এবং সম্পত্তির আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত। অতএব বিনাশীল পদার্থের কামনা থাকায় তিনি তার পূর্বজন্মের কথা জানতেন না। মমতা ও আসক্তিপূর্বক নিজের সুখভোগ ও আরামের জন্য অর্থ ইত্যাদি বস্তু সংগ্রহ করাকে পরিগ্রহ বলা হয়। পরিগ্রহ সর্বতোভাবে ত্যাগ করা, অর্থাৎ নিজের সুখ আরাম ইত্যাদির জন্য কোনো বস্তু সংগ্রহ না করাকে অপরিগ্রহ বলা হয়। অপরিগ্রহ দৃঢ়তর হলে পূর্বজন্মের জ্ঞান থাকে। অপরিগ্রহস্থর্যই জন্ম কথন তা সংবোধ, পাতঞ্জল যোগ দর্শনে রয়েছে। সংসার, ক্রিয়া এবং পদার্থ সর্বদা পরিবর্তনশীল এবং অসৎ, তাই তা নিশ্চিতভাবে অনস্তিত্ব হয়। এই অনস্তিত্ব সম্পন্ন জগৎ সংসারের সঙ্গেই সম্পর্ক স্থাপন করার জন্যই মানুষ নিজের মধ্যে অভাব অনুভব করতে থাকে। অভাব অনুভব হওয়ায় তার মধ্যে এইরূপ কামনা উৎপন্ন হয় যে ওই অভাব যেন পূরণ হয় এবং আরও কিছু প্রাপ্তি ঘটে। সেই কামনার পূরণের জন্যই সে দিন রাত ব্যাপৃত থাকে। কিন্তু কামনা পূর্ণ হওয়ার নয়, তবুও কামনার জন্যই মানুষ কাণ্ড জ্ঞান শূন্য হয়ে পড়ে। সুতরাং এইসব মানুষের অন্যান্য জন্মের জ্ঞান তো দূরের কথা, ইহ জন্মের কর্তব্য জ্ঞানও হয় না। রাধে রাধে।